আমার বাবা মারা গেছে, আমার বাবা মারা যাওয়ার পর কবরের অতিরিক্ত মাটি দিয়ে আমরা কলস বানাইছি, এই কলসের মধ্যে পানি রাখছি, এই পানিটা আগুনের চাইতে গরম হয়ে গেছে। এই মুহূর্তে আমাদের পানিটা কেন গরম হয় তা তো জানলাম না। তখন আল্লাহর বন্ধু ডাক দিয়া কয়, শোনো, তোমার বাবার যে কবরে নামাই দিয়াইছো, কবরের ভিতরে জাহান্নামের আগুনে জ্বলতেছে। ওই জাহান্নামের আগুনে জ্বলার কারণে ওই জাহান্নামের আগুনের তাপটা কলসের পানির মধ্যে ঢুকাইয়া তোমাদেরকে সতর্ক করে দেওয়া হইতেছে। আপনারা এখন হাত দিয়ে বলেন, আওয়াজ করে বলেন, কবর আযাব কি সত্য না মিথ্যা? আর জোরে বলেন, সত্য না মিথ্যা? ও যুবকের দল, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দেয়া যায়, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই যে কোনো মুহূর্তে আমাদেরকে কবরে চলে যাওয়াই লাগবে। এই হলো এক নম্বর কবরের আযাব। দুই নম্বর কবর আযাব হলো, এক লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, আমলের কোনো অভাব নাই, আকীদারও কোনো অভাব নাই, কিন্তু এই লোকটা যখন মারা গেছে, মানুষ কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছে। সবাই আফসোস করতেছে, বাঙ্গুরা থানায় যদি মসজিদে নিয়মিত মুসল্লি মারা যায়, মানুষ আফসোস করে, তার জন্য দোয়া করে। ঠিক ওই লোকটাও যখন মারা গেছে, ভালো ব্যবসায়ী ছিল, পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, এই লোকটা যখন মারা গেছে মানুষ আফসোস করতেছে। আপনারা দেখবেন এই এলাকায়ও কেউ মারা গেলে অনেক মানুষ শখ কইরা কবর করতে যায়, কথা কোন ঠিক কিনা? গোসল করায়নি? গোসল করায়নি? হ্যাঁ, গোসল করায়নি। সবাই গোসলের, মানুষ মারা গেলে মানুষ মারা গেলে তারে শখ কইরা গোসল করাইবেন, যায়া যায়া তারা গোসলের মধ্যে শরীক হবেন। আর আমাদের দেশের মধ্যে দেখবেন এমন অনেক মানুষ আছে যারা গোসল করাইতে গেলে ঘৃণা করে, ঘৃণা করে। আরে আমরা তো গোসল করাইতে গেলে পেটের মধ্যে চাপ দিয়া পায়খানা বের হলে টিস্যু দিয়া পরিষ্কার কইরা দেই, গামছা দিয়া পরিষ্কার করে দেই। কেন? কারণ আমি মারা গেলেও তো আমার এই অবস্থা হইতে পারে, কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক, আমি বলতে চেয়েছিলাম, লোকটা যখন মারা গেছে তখন মানুষ গেছে কবর করার জন্য। ওই কবর করার পরে দেখতেছেন কবর করা শেষ, যেই মাত্র চলে আসবে তখন দেখতেছে কবর মধ্যে একটা বিষাক্ত সাপ দেখা যায়। সাপ দেখা তারা ভয় পাইয়া গেছে, এই কবরের মধ্যে দাফন করে নাই। আবার আর একটা কবর করলো, আবার কবরের ভিতরে কবর করা শেষ হইয়া গেল। এরপরে দেখেন কবরের মধ্যে সাপ ঢুকে গেছে। তিনবারের মাথায় আল্লাহর বন্ধুর কাছে যাইয়া বলে, ও আল্লাহর বন্ধু, আমরা লোকটার জন্য কবর করলাম, দুইটা কবর করলাম, শুধুমাত্র সাপ দেখলাম। এবার আল্লাহর বন্ধু ডাক দিয়ে বলে, তোমরা আর একটা কবর করবা, এই কবর কইরা ওই কবরের ভিতরে তার দাফন করে দিবা। সাপ থাকলেও দাফন করবা, না থাকলেও দাফন করবা। এবার সবাই কবর করা শেষ করলো, দেখতেছে কবর মধ্যে আবার কোনো সাপ নাই। জানাজার নামাজের জন্য তার তাকে গোসলের জন্য গোসলখানায় নেওয়া হলো। ও যুবক, এই গোসল যখন করাইতে গেছে, ওই গোসলখানায় যাওয়ার পর ওই গোসলখানার ভিতরে দেখবেন একটা মানুষের গোসল করাইলে তার নাকের মধ্যে তুলা দেয়, কথা কোন ঠিক কিনা? এখন বলবেন, হুজুর নাকে তুলা দেয় কেন? কয় নাক দিয়া যেন পানি না ঢুকে। কত মায়া, মায়া রে, কত মায়া। কানের মধ্যে তুলা দেয়। জিজ্ঞাসা করলাম, কানে তুলা দেও কেন? কই কান দিয়া যেন পানি না ঢুকে। কত মায়া। বেশি গরম পানি দেয় না, বেশি ঠান্ডা পানি দেয় না। কয় কেন? কয় কষ্ট পাবে। কত মায়া, মায়া রে, কত মায়া। আবার দেখবেন সাবান দিয়া কি সুন্দর করে দৌত করে, কত মায়া। আস্তে আস্তে শরীরটা মাইজা দেয়, কত মায়া। নখগুলা খিলাল করে খিলাল করে দেয়, কত মায়া। দাড়িগুলা খিলাল করে, কত মায়া। দাঁতগুলা খিলাল করে দেয়, কত মায়া। এ আবার পুরান কাপড় দেয় না, নতুন কাপড় দিয়া তার বাইন্ডিং করে, কত মায়া। আবার বডির মধ্যে আতর লোবান দিয়া দেয়, কত মায়া। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী। একটু বাবার কথা মনে করেন না, কেমনে কবর ডোয়াই দিয়েছেন। যাইতেছি এইদিকে একটু পরে, একটু মার কথা খেয়াল করেন না, কেমনে শেষ বিদায়টা দিয়েছেন, একটু কর না। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। সবাই সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শুয়ায়া মশারির তলে, বড়ই পাতার শুয়ায়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে। একদম কণ্ঠ খুলে করে বাবা বাচ্চারা খেয়াল কইরা আমি যাইতেছি সেদিকে, একটু বলেন না। সাজিয়ে এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড় এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাপড় আমায় পড়াই দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে। ও যুবক ভাইরা মন কণ্ঠ করেন, সাজিয়ে ননি তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে সাজিয়ে গুজিয়ে দে মোরে। আল্লাহু আকবার কেন? হাইরে ওই আমার উলুমের বন্ধু, হায়াতের মালিক কে? আর জবান খুলে বলো কে? এত সুন্দর রঙিন কাপড় করে দিল না, সাদা কাফন দিয়া কেন আমারে বাইন্ডিং করলো, কেউ দি খুলে কইল না। আরে এত পানি, এত পানি, এত পানি, গরম জল কেন করা হয়, কেউ দি কথা কইল না। আরে এত রঙের পাতা, কত ধরনের পাতা, কোন পাতা দিয়া আমার গরম জল হইল না, বড়ই পাতার গরম জল দিয়া কেন গোসল দিল, কেউ দি কইল না। কথা বলেন ঠিক কিনা? ভাবতে হবে, ভাবতে হবে, ভাবতে হবে। ও বন্ধু, সাদা কাপড় দিয়ে কেন আপনার কাপড়ের কাপড়টা হইল? হ্যাঁ বন্ধু, আমার নবী আপনার নবী কবর আযাব সম্পর্কে বলছেন, কবর আযাবের মতন এত কঠিন আর কিছুই নাই রে। ও বন্ধু, এবার তার গোসল করিয়া জানাজার মাঠে নিছে, আর ওই দিক দিয়ে কবরের মধ্যে সাপ নাই। আর জানাজার নামাজটা পড়াইয়া এই এলাকার কত জানাজার নামাজ হইছে, জানাজার মাঠে যায় একটা কাজ অবশ্যই করবেন, কোন মাওলানা যদি নাও করে এরপর করবেন, কোনটা জানেননি? লাইন ধরে খাড়াইয়া কইবেন, মালিক মিয়া মানুষ হিসাবে কেমন ছিল?
এটা অনেক হুজুরা না করে,
না করেনি?
এটা ভালো না।
জুতা তো বাড়িয়ে খাইবেন।
জুতা দাবারি লাগাবেন, যারা বলবে এটা বলা যাবে না, জুতা স্যান্ডেল দাবারি লাগাবেন। আর আমি বুখারী শরীফ থেকে দেখাই দেবো, আমি সিয়াসিত্তা থেকে দেখাই দেবো, এটা বলা যায়। যারা যারা মাঠের সামনে দাঁড়িয়ে বলবেন এমুকের ছেলে মারা গেছে, লোকটা কেমন ছিল, লোকটা কেমন ছিল, লোকটা কেমন ছিল, তিনবার বলার পরে আল্লাহ ফেরেশতা ডাক দেখবে, এই ফেরেশতারা দেখ কি কয়, কয় ভালো ছিল, আর আমার দেখছে, কয় না, দেখ, তার নামটা প্রেমিকের খাতায় তুলে দেয়। সমাজের একটা কথা আছে, যদিও দলিল না, দলিল আবার বটে, এই হাদিস দ্বারা বোঝা যায় দলিল। দশ জনে যারে ভালো কয় আল্লাহ তারে ভালো কয়। এদের মানুষ মারা যাওয়ার পরে তারে নিয়ে সমালোচনা করবেন না, কথা ঠিক না বেঠিক? ভালো কমেন্টস করবেন, ভালো বলবেন। আপনি যদি মানুষের দোষ গোপন রাখেন, হাসরের মাঠে আল্লাহ আপনার দোষ গোপন রাখবে। চোদ্দ বছর আগে বেটা চুরি করছে, ধরা খাইছে, তার ছেলে একটা ম্যাজিস্ট্রেট হইছে, ছেলের কয় চুরির পুত। সেই লোকটা চোদ্দ বছর আগে চুরি করে ধরা খাইছে, চোদ্দ বছর পরে সে ভালো হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সব পড়ে, আর চুরি করে না, এরপরে তারা চুর কয়। সাবধান, একটা লোক যদি চুরি করতো আগে, লোকটা ভালো হয়ে গেছে, তাহলে অতীতের দোষের জন্য খোঁটা দিবেন না। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে এই জিনিসটা নাই। একটা ছেলে দেখবেন যে সে লেখাপড়া করছে, ম্যাজিস্ট্রেট হয়েছে, টাকা পয়সা হয়েছে, একটা বিল্ডিং করছে, একটা বাড়ি করছে, একটা গাড়ি করছে, দেখছি খাইতে পাইছি নি আগে, খাইতে পাইছি নি আগে, ওহন বেটা ম্যাজিস্ট্রেট করে বাড়ি, ঢাকা শহর বাড়ি রেখে দিয়েছে, আগে খাইতে পাইছে, চিনি আমি চিনি, আমি মনে বানাই গেছি কথাটা। একটা লোকের সারা জীবন কুরবানি করছে না, সে হঠাৎ করে কুরবানি করছে, টেহার দেও লাগছে এখন, সারা জীবন খাইতে পাইছে না, এখন কুরবানি দে। এগুলো কি নষ্ট? যারা এগুলো বলে তুচ্ছ তাচ্ছিল্য করে, সে গরিব হলো তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। আল্লাহ পাকের দেওয়ায় যদি সে ভালো অবস্থা না তাকে নিয়ে হিংসা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? উঠে এই পোলাপান, ইজ্জত দেওয়ার মালিককে, রহমত দেওয়ার মালিককে, নিয়ামত দেওয়ার মালিককে হিংসা করে লাভ আছে? নিজের চোখে দেখছি বহুত বাদশা ফকির হয়ে গেছে। ক্ষমতা দেয় কে, নেই কে? সাবধান দেখবেন। লাতাম শিফিল আরদি মারাহা, জমিনে অহংকার করে চলবেন না। কবরে সাপ নাই, জানাজা শেষ, যেই মাত্র রে বাবা কবরে আলী নামাইতে গেছে, ছায়া কইতে জানে বড় বড় সাপ আয়া কবরে ঢুকছে। এখন আল্লাহর বন্ধু কি বলছে, সাপ থাকলেও কবরে দাফন করবো, না থাকলেও ঠাস করে কবরে ফালায়া মাটি মুড়ি দিয়ে দূর।
যত কিছু হোক, এই উলুমুরিয়া যদি একটা লোক যদি ফাঁসি দিয়ে মারা যায় বা দোকান ফাটে কোনাও কি লেগে রে মরছে, ও মা বলে দমক দিছিল। আরে বেপতারটা কামনা করলে কি তার তোরে দমক দিছে লেগে মরেছে, এই ফোলাটা বালা আছেন রে কনিও। তো এই লোক এই লোকটার কবর দাফন করে মানুষে বলতেছে, হারে লোকটার দেখছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, লোকটারে দেখছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, লোকটারে দেখছি কি সমস্যা নাকি? আরে বাবা রে, ড্রোন ক্যামেরা। এক মুরব্বী বাবা দেখছি লাঠি লাঠি লইছে কি লেগে জানে, মনে করছে সংগ্রামের হুইসালটা বুঝে আই পড়ছে, বেড়াই তো লাঠি দিয়ে বাইরে দেশ স্বাধীন করছে। কথা কর ঠিক না বেটে? এটা ড্রোন ক্যামেরা তো মুরব্বীরা ডরা, এমন বহুত সেল খাই লেছে লাঠি দিয়ে বাইরে। কথা কর ঠিক না বেটে? আচ্ছা পরে পরে একটু পরে। এক মুরব্বী বেড়া এমনি লাঠি লইছে, আমার মন হয়েছে গে বাবা হুইসাল যে মারতো পাক বাহিনী, আর আমার দেশের মুরব্বীরা লাঠি লইয়া বাইরে হমন গেলেছে না। হ্যাঁ, ওন বেটা ড্রোন ক্যামেরা দিকে লাঠি লইছে, মনে করছে হিটা বুঝে আই পড়ছে, হমন গেলে আজকে বাইরে যা দে কপালে। পুরান চাল ভাতে পারে, লাকড়ি একটু বেশি লাগে, কথা কন ঠিক না বেটা? মুক্তিযোদ্ধাদেরকে সেলুট, এরা দেশের সম্পদ, কথা বলেন ঠিক কিনা? এদেরকে অপমান করা যাবে? অপমান করে কথা বলা যাবে? ভাইরা আমার, কই জানি গেছিলাম, মনে আসেনি? মনে আসেনি? কোনটা? তুমি জীবন তুমি মরণ, সবাই তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে আ তুমি মুদের পাড়ের তরি, তুমি মুদের পাড়ের তরি, তুমি নিদানে তোরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সবাই তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো,
তাই তো তোমায় বাসি ভালো।
হৃদয় নামের ফুলদানিতে হৃদয় গেঁথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, কবরে সাপ আছে না নাই? মানুষ দোকানপাটে বলতেছে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, লোকটা রোজা রাখতো, লোকটার মুখে দাঁড়িয়ে আছে, কিন্তু লোকটার জীবনে আমরা কোনোদিন মিথ্যা বলতে শুনি নাই। কিন্তু লোকটা দেখতাম ভালো ব্যবসা করতো, ব্যবসা বড় চলতো, অনেক টাকার মালিক হয়ে গেছে। কিন্তু এই লোকটা এত ভালো একটা লোক, কবরে যাওয়ার পরে কেন সাপটা আসছে রে? এই কথা বলে বলে ব্যাখ্যা করতেছে। কয়ে তুই জানোস নি? কয় আমি জানি না। তুই জানোস নি? কয় আমিও জানি না। আর একটা ডাক দিয়া কয় লোকটা ভালো নাকি খারাপ বাহিরের মানুষ যদিও না জানে, চলো বাড়ির মধ্যে যাই তার স্ত্রীকে জিজ্ঞাসা করি। এবার সবাই যায় স্ত্রীকে ডাক দিয়া বলে, শোনো গো, তোমার স্বামী তো মারা গেছে। ও আমার বাঙ্গুরার মা, ও উলুমনিয়া দরবারের মা, একটা কথা বইলা দিয়া যায়, স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে আল্লাহ আমার স্বামীটা বড় ভালো ছিল, এই স্ত্রী স্ত্রীর দোয়ার কারণে স্বামীর কবরটাকে আমার আল্লাহ জান্নাত বানায় নাই। এবং স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি বলে আল্লাহ আমার স্ত্রীটা বড় ভালো ছিল, আমার আল্লাহ তার স্ত্রী কবরটাকে জান্নাত বানায় দেয়। এটি কেমন ভাবে গ্রামের মানুষ যায় বলতেছে, ও শোনো না, তোমার স্বামীকে জীবনে কোনোদিন মিথ্যা বলতে দেখি নাই, তোমার স্বামীকে কোনোদিন আমরা খারাপ কাজ করতে দেখি নাই, কিন্তু লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, লোকটা রোজা রাখতো, লোকটা আমানতদারি করতো, ভালো ব্যবসা করতো। এ মা, তোমার স্বামীর কবরে দেওয়ার সময় দেখলাম সাপ, এই সাপটা কেন আসছে? তোমার স্বামী এমন কি দোষ আসেনি যা তুমি জানো আমরা জানি না। এবার স্ত্রীরা ডাক দিয়ে বলে, হ্যাঁ একটা দোষ আছিল। কয়ে কি ছিল? আমি হাজার বার আমার স্বামীরে না করছি, তিনি যেন এটা না করে। জিজ্ঞাসা করলো এমন কি দোষ করছে? কয়ে আমার স্বামী যখন তিনি ওজন করতেন মালের সঙ্গে কংক্রিট মিশাইয়া দিত, পাথর কণা মিশাইয়া ওজন বাড়াইত, এই জন্য মনে হয় আমার আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে। এই জন্য যুবক, জীবনে কোনোদিন ব্যবসা যদি করবেন, ঠুঙ্গার ওজন দুইশো গ্রাম না বানাইয়া পাতলা জালি দিয়া ওজন সঠিক দিবেন। কথা বলেন ঠিক কিনা?
আপনি মনে করতেছেন আপেল আছে না আপেল
কি কি আছে? কি কি
আপেল যখন মাইপাতে দেখবেন ঠুঙ্গাটা ওই দেড়শো গ্রাম।
ওরে বাটপার, কথা কোন ঠিক না বেঠে? আপনি যতই কাহিনী করেন, আপনি প্রকাশ্য কিংবা গোপন
যতই ছল ছাতুরি করেন, একজন জানেন সব, তিনি কে? আরো জোরে কন না, তিনি কে? এই জন্য এই আদর্শ শিক্ষা পাবেন আদর্শ মায়ের কাছ থেকে। ছোটবেলায় যে শিক্ষাটা দিয়ে দিবে, এই শিক্ষাটাই বড়বেলায় কাজে লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই যুবক, পায়ে হাত রেখে বলি, এখানে কিছু পোলাপান আছে, আমার কথা তিতা লাগতে পারে এখন। যতদিন পর্যন্ত পোলাপান বেকার থাকে, বেকার কি থাকে, যতদিন বেকার থাকে ততদিন মধ্যে পোলাপান বাপ মারে খুব সম্মান করে। যেই মাত্র বাপ মা পোলাপানটারে মনের মতন মিলাইয়া শিক্ষা দীক্ষা দেওয়ায়া বিদেশ পাঠায়া গাঁটটা মোড়া কইরা টেহা পয়সার মালিক বানায়, যেই মাত্র পোলার হাতে টেহায় পরে এই দিন আর বাপের গোনার ধরে না। এই বাপগুলা প্রত্যেকটা বাপ দেখেন মাঝখানে বসে আছে। শতকরা নব্বই পার্সেন্ট পরিবারের শ্বশুরটা বাপটা সন্তানের কাছে মূল্যায়ন পায় না। আছে না নাই বলেন? আছে না নাই বলেন? আমার বিষয় দিচ্ছেন পিতা মাতার খেদমত। পরিষ্কার কথাই তো ভালো, পরিষ্কার কথাই তো ভালো। বাপ মারে কষ্ট দিয়া সাইফুল সাহেবের কাছে মুড়ি দিয়ে আব্বা আব্বা করার দরকার নাই। আর বাপ মারে কষ্ট দিয়ে দরবারে গরু লইবা তোমার মতো মুড়ি তো দরকার নাই, লাঠি মেরে বের করে দেওয়া হবে।
যেই হিসাব কইব বাপ মার খেদমত লাগতো না, আমি তোর সব, এটা হিসাব না, এটা ফেসাব।
অন সব হিসাব দেবো আমরা দুই ভাইয়ের বিরুদ্ধে। আমরা আসা যায় না, আমরা অত বড় লাগতো না। যেই সন্তান তার বাপ মাকে কষ্ট দেয়, শুধু আমি কেন, আল্লাহ বলছেন আমি আল্লাহ নিজে তার প্রতি অসন্তুষ্ট। কথা কোন ঠিক না বেটে? তাহলে বাপ মারে কষ্ট দেওয়া যাবে? বাপ মার পক্ষে কে কে আছেন হাত তোলেন। আল্লাহ, সবাই ডাক দিয়ে এখন আল্লাহ, আর মহব্বতে আল্লাহ, আল্লাহ, আমরার গুনাহ মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কথা কোন ঠিক কিনা? এই লাল, এই লাল, বল। এখন মা বাপের কথা বলতেছি, সাবধান করে দিলাম। তোমরা যুবকরা যদি মা বাপের খেদমত করো, তোমাদের উত্তরোত্তর উন্নয়ন হবে। দান করবেন কে? আমাকে।